হিউজ পরিমাণ কালেকশন। ভাই, আপনারা কি নিজেরা এগুলো তৈরি করেন নাকি?
জি, আমরা নিজেরা হচ্ছে ম্যানুফ্যাকচার করি, প্লাস ইম্পোর্ট করি এটা।
আচ্ছা,
এবং এখানে হচ্ছে আমাদের একটা নিজেদের ডিসপ্লে সেন্টার, এখান থেকে আমরা সেল করি এবং অল ওভার বাংলাদেশে যে কোনো স্থানে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি,
আচ্ছা, এখানে কত টাকা থেকে শুরু আছে ভাই?
আমাদের এখানে একেবারে স্টার্টিং প্রাইস 14,000 টাকা থেকে শুরু করে আপনার প্রায় 1 লাখ টাকার মধ্যে আছে এখানে।
14,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত।
জি জি, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি।
আপনার যেরকম প্রাইস দরকার, আপনার বক্স ছাড়া দরকার, নর্মাল দরকার, মিডিয়াম দরকার, সব ধরনের, আবার প্রিমিয়াম সেগমেন্টের দরকার, সব আছে। যেমন এই একটা বাথটাব নতুন আসছে আমাদের, একেবারে প্রিমিয়াম টাইপের।
আচ্ছা, এটা নতুন।
হ্যাঁ, দেখেন আপনার কালার ফিনিশিং দেখেন, ডিজাইন দেখেন কতটা স্মার্ট লুকিং ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হুম, রাইট।
এবং এখানে হচ্ছে পিলো দেওয়া আছে, হোয়াইট ম্যাচিং করা আছে।
আচ্ছা, এই সাইডে দেখেন একটু স্কোয়ার টাইপের, আর এই পাশে হচ্ছে ওভাল।
জি জি, এটা জাস্ট হচ্ছে ওয়ালের সাথে চেপে যাবে। এটা একেবারে লেটেস্ট ডিজাইন, নতুন নিয়ে আসছি আমাদের।
আচ্ছা, এগুলো বড় সাইজ, 5 ফিট 3 ইঞ্চি।
জি জি, এটা 5 ফিট 3 ইঞ্চি সাইজের। জি, এটা খুবই গর্জিয়াস এবং এটা প্রিমিয়াম সেগমেন্টের। এই যে এখানে একটা ওভাল শেপের মধ্যে, এটা হচ্ছে একটু, হ্যাঁ হোয়াইট কালার মধ্যে যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, ওয়াও, শেপটা দেখেন কত সুন্দর। আচ্ছা
আবার এই একটা আছে ওভাল শেপের মধ্যে, কম বাজেটের মধ্যে, এটা 55,000 থেকে 65,000 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এখানে আছে red white colour.
আচ্ছা, এরপর দেখেন red white colour, colour চাইলে চেঞ্জ করতে পারবো।
জি জি, যে কোনো কালার দেওয়া যাবে। এই যে এখানে ওভাল শেপের আছে একটা 5 ফিট সাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওভাল, ওকে ওকে। এরপরে স্কোয়ারের মধ্যে এটা মনে হয় অনেক বড় সাইজ, 5 ফিট 8 ইঞ্চি।
তারপরে যে স্কোয়ার শেপের মধ্যে আছে। জি, এটা 5 ফিট 8 ইঞ্চি সাইজের। হ্যাঁ, 532, এটা ডিপ বেশি।
আচ্ছা, এগুলো কি মানে থিকনেসের উপর ডিপেন্ড করে নাকি ভাই?
জি, 12, 14, 16 mm থিকনেসের উপরে ডিপেন্ড করে প্রাইসটা। আপনার থিকনেসটা বাড়লে প্রাইসটা বাড়ে। যেমন